নমস্কার বন্ধুরা, Misti mon চ্যানেলে আবারও একবার সবাইকে স্বাগত। আজকের এসেছি বেঁচে যাওয়া ভাত দিয়ে দুর্দান্ত স্বাদের এক মজাদার সকালের নাস্তা বা রাতের ডিনারের রেসিপি নিয়ে। শীতকালীন সবজি ও দুটো ডিম দিয়ে পরিবারের জন্য পুরো ভরপুর নাস্তা এবং ডিনার এক মিলেই কিন্তু হয়ে যাবে, যাকে বলে ওয়ান পট মিল। ফ্রায়েড রাইসের স্বাদকেও কিন্তু এই বেঁচে যাওয়া ভাত দিয়ে বানানো rice হার মানিয়ে দেবে। বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। তাহলে এই রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপি বানানোর জন্য এখানে আমি দুটো ডিম নিয়ে নিয়েছি। দুটো ডিম এখানে ফাটিয়ে নিয়েছি। আমার বাড়িতে মেম্বার অনুযায়ী আমি দুটো ডিম নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি বেঁচে যাওয়া ভাত, কুচনো পেঁয়াজ নিয়েছি, একটু আদা কুচোনো, একটু রসুন কুচোনো, ফুলকপি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি গাজর এবং আলু কেটে, আর আমি সয়াবিনকে একটু সেদ্ধ করে নিয়েছি। নিয়েছি এখানে টমেটো কুচি। এগুলো দিয়েই কিন্তু আজকের আমি রেসিপিটি বানাবো। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিয়েছি এখানে সাদা তেল। রেসিপিটি আমি সাদা তেলে বানাবো। এবারে তেলটা একটু গরম হওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা ফুলকপিগুলো। এখানে প্রথমে সবজিগুলো একটু হালকা করে ভেজে নেব। এইভাবে ভেজে নিয়ে রান্না করলে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এবার এখানে দিয়ে দিলাম প্রয়োজন মতো লবণ আর খুব সামান্য হলদি পাউডার। এইবার লবণ এবং হলদি পাউডারটা ফুলকপির মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে একটু এখানে ভাজাভাজি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে কীরকম ফুলকপির কালারটা চেঞ্জ হয়ে গেছে এবং ভাজাও অনেকটা হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এইবার ভেজে নেওয়া ফুলকপিগুলো এখানে তুলে নেব। এইবার ওই কড়াইয়ের মধ্যে এখানে অ্যাড করে দেব কেটে রাখা গাজর এবং আলু। আর এক্সট্রা করে তেল আর দেব না, যতটুকু তেল কড়াইতে আছে ওর মধ্যেই আমি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে একটু হাতা দিয়ে এখানে নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে সবজিগুলো কিন্তু একটুখানি ভেজে নেব। বন্ধুরা, তাহলে বেঁচে যাওয়া ভাত কিন্তু আর কিভাবে কি করবে সেই চিন্তা না করে যদি এরকমভাবে একটা নাস্তা বা তোমরা ডিনারেও এটা কিন্তু বানিয়ে ফেলতে পারো, তাহলে কিন্তু আর কোনো টেনশান নেই। এইভাবেই বেঁচে যাওয়া ভাত বাঁচিয়ে কিন্তু সুন্দর একটা নাস্তা বানিয়ে ফেলতেই পারো। খুব সামান্য পরিমাণে একটু লবণ এখানে অ্যাড করে দিয়ে একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকাটা এবার খুলে নিলাম। দেখেই বুঝতে পারছো এখানে কিন্তু আলু এবং গাজরটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে এবং ভাজাটাও হয়ে গেছে, কালারও চেঞ্জ হয়ে গেছে। এবারে আলু এবং গাজর তুলে নিচ্ছি। এইবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি একটু ভাপিয়ে নেওয়া সয়াবিন। আমি এখানে একটু গরম জলে সয়াবিনটা একটু ভাপিয়ে রেখেছিলাম, তারপর আমি জলটা বেশ ভালো করে এখানে নিংড়ে বের করে নিয়েছি চেপে চেপে। সয়াবিনটাও এখানে এইভাবে একটু হালকা করে নাড়াচাড়া করে ভেজে নেব। বন্ধুরা, এরকমভাবে যদি সয়াবিন ইউজ করো খেতে কিন্তু খুবই ভালো লাগে। রেসিপিটি কিন্তু অত্যন্ত হবে হেলদি এবং খুবই টেস্টি, বিশেষ করে বাচ্চাদের জন্য খুবই একটা হেলদি রেসিপি এটা হতে চলেছে। তারা বুঝতেই পারবে না যে বেঁচে যাওয়া ভাত দিয়ে কিন্তু এইভাবে বানানো হয়েছে। এইবার আমি এখানে দুটো ডিম যে ফাটিয়ে নিয়েছিলাম সেটা এবার আমি ভেজে নেব। তার জন্য এখানে একটু লবণ এবং হলুদ অ্যাড করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি স্পুন দিয়ে, এবং এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ডিম দিয়ে, শীতকালীন সবজি দিয়ে এবং বেঁচে যাওয়া ভাত দিয়ে সুন্দর একটা ডেলিশিয়াস রেসিপি সহজেই বানিয়ে ফেলতে পারো। একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছ আমার অমলেট কিন্তু রেডি হয়ে গেছে। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে এপিট ওপিট করে এখানে আমি বেশ ভালোভাবে এখানে চেপে চেপে ঝুড়ো ঝুড়ো করে নিচ্ছি, কারণ আমার এখানে ঝুড়ো ঝুড়ো করে ভাতের মধ্যে মিলিয়ে নিয়েই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তাই ডিমটা এখানে দেখো আমি হাতা দিয়ে একটু নাড়াচাড়া করে একটু ঝুড়ো করে নিচ্ছি। ডিমটা বেশ ভালোভাবে কিন্তু এখানে আমার ফ্রাই হয়ে গেছে। এবারে তুলে নেব। কড়াইয়ের মধ্যে আবারও একটু দু চামচ মতো তেল অ্যাড করে দিলাম। দিয়ে এখানে দিয়ে দিলাম একটু শুকনো লঙ্কা, গোটা জিরে ফোড়ন। এবারে শুকনো লঙ্কা এবং জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে অ্যাড করে দেব একটু যে আমি আদা কুচি এবং রসুন কুচি নিয়ে করে নিয়েছিলাম খুব সামান্য পরিমাণে, ওটা এখানে অ্যাড করে দিলাম। তবে তোমরা নিরামিষভাবেও কিন্তু বানাতে পারো, তখন পেঁয়াজ রসুন স্কিপ করে দিতে হবে। এবার এখানে কুচনো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখানে দুটো কাঁচা লঙ্কাকে কুচিয়ে নিয়েছি, আর এখানে একটা পেঁয়াজকে আমি কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিও এখানে অ্যাড করে দিলাম। এইবার সমস্ত পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন, শুকনো লঙ্কা সব একসাথে আমি বেশ ভালোভাবে তেলের সাথে এখানে একটু ভাজাভাজি করে নেব।
একটুখানি যখন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে যাবে, পেঁয়াজটা নরমও হয়ে যাবে, সেই সময় এখানে দিয়ে দিচ্ছি কুচনো টমেটো। টমেটোটাও এবার সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে একটু ভাজাভাজি করে নেব। আমি আমার মতো সবজি এখানে ইউজ করেছি, তোমরা তোমাদের মতো শীতকালীন যে কোনো সবজি ইউজ করতে পারো। শীতকালে কিন্তু সবচেয়ে বেশি শাকসবজি পাওয়া যায়, সেই জন্যই এই শীতকালীন সবজি দিয়ে যদি এই রেসিপিটি বানানো যায় খুবই ভালো হয় খেতে এবং খুবই হয় হেলদি। এইবার এখানে সামান্য আমি হলদি পাউডার আর স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম, দিয়ে এবার ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। দেখতেই পাচ্ছ এখানে সব কিছু বেশ ভালোভাবে ভাজাভাজি হয়ে গেছে। এইবার এখানে দিয়ে দিচ্ছি বেঁচে যাওয়া ভাত। এখানে আমি যতটা পরিমাণে ভাত নিয়েছিলাম দিয়ে দিলাম। আমি এখানে দুপুরের বেঁচে যাওয়া ভাত দিয়ে কিন্তু ডিনারের রেসিপি বানাচ্ছি, তবে তোমরা চাইলে রাতের বাসি ভাত দিয়েও কিন্তু এইভাবে বানিয়ে ফেলতে পারো। আর শীতকালে ভাত তো একদম ভালোই থাকে, তাই কোনো অসুবিধাই হবে না। সমস্ত ভাত সমস্ত সব কিছুর সাথে মিশিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এখানে ভেজে রাখা সবজি, সয়াবিন সব কিছু দিয়ে দিচ্ছি। সমস্ত কিছু ভাতের সাথে দিয়ে এবার একটু হাতা দিয়ে এখানে নাড়াচাড়া করে নিচ্ছি। সবজির সাথে ভাতটা খুব ভালোভাবে এখানে ভাজাভাজি হয়ে যাওয়ার পরে এখানে ঝুড়ো করে রাখা ডিম উপর থেকে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটু ভাজা গুঁড়ো মশলা। এখানে গোটা জিরে, গোটা ধনিয়া, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা শুকনো কড়াইতে ভেজে আমি একটু পাউডার করে রেখেছিলাম, ওটা এখানে এক চামচ অ্যাড করে দিলাম। এইবার দিয়ে দিলাম টেস্টের ব্যালেন্সের জন্য একটু চিনি আর একটুখানি ঘি। ব্যাস, সব কিছু দিয়ে আবারও একটু ভালো করে এখানে নাড়াচাড়া করে নিলাম। আজকের আমার বেঁচে যাওয়া ভাতের রেসিপি কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। এখানে আমার ওয়ান পট রেসিপি বা আমার এখানে ভাতের ফ্রায়েড rice বা ভাত ভাজা রেডি হয়ে গেছে একদম। সব শেষে এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা ফ্লেভারটা দিলে রেসিপি টেস্ট কিন্তু আরও অনেক বেড়ে যাবে, তাই অবশ্যই ধনিয়া পাতাটা দিতেই হবে। ধনিয়া পাতা কুচিটা দিয়ে এবার ভালোভাবে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। বন্ধুরা, আমার আজকের রেসিপিটি একদম কিন্তু কমপ্লিট। এবার সার্ভ করে নেব। দুটো ডিম আর শীতের সবজি আর দুপুরের বেঁচে যাওয়া ভাত দিয়ে এক মজাদার ডিনারের রেসিপি বা নাস্তা রেসিপি একদম কিন্তু রেডি। এটা কিন্তু ফ্রায়েড রাইসের স্বাদকেও কিন্তু হার মানিয়ে দেবে। দেখে কেউ বুঝতেই পারবে না এটা বেঁচে যাওয়া ভাত দিয়ে বানানো।
আমার আজকের বেঁচে যাওয়া এই ওয়ান পট মিল রেসিপিটি কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই জানিও এবং বাড়িতে একবার ট্রাই করে দেখো, বুঝতেই পারবে, নিরাশ হবে না, সবাই কিন্তু খুবই পছন্দ করবে। আমার আজকের রেসিপি ভালো লাগলে একটু বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আমার চ্যানেলের পুরনো এবং নতুন বন্ধু সবাইকে পাশে থাকার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।